Hello guys, welcome to back my YouTube channel. কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। দেখতে পেয়েছিলেন আপনারা যে আমি নতুন ব্রিজের উপরে খোলা বাতাসের উপরে ছিলাম, এখন স্ট্রিট ফুডের ওখানে আসলাম। আমাদের প্ল্যানিং ছিল একটা অ্যাগ্রোতে যাওয়ার, যে কোনো একটা। তো এখানে একটা সুন্দর মসজিদ দেখা গেল, আর আমরা একটা অ্যাগ্রোর সন্ধান পাইছি। তো ওই অ্যাগ্রোটাতে আমরা কিন্তু যাচ্ছি এখন, কিন্তু ব্যাড লাক, অ্যাগ্রোটা ছিল বন্ধ। তো এখানে অ্যাগ্রোটা অন্ধকারের জন্য নামটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছিল না, যার কারণে আমি লেখাটা লাগাইছি। তো যাই হোক, আমরা তো বাংলাদেশি মানুষ, একটা না হলে আমরা আরেকটা অবশ্যই খুঁজে নিই। তো বলতে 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 চলে যাচ্ছি আমরা আরও একটা অ্যাগ্রোতে। সেই অ্যাগ্রোটা নাম হচ্ছে আপনাদের সবার পরিচিত শাহ্ আমানত এগ্রো। তো আমরা এখন প্রবেশ করব ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন তাদের ডিসপ্লে, এই যে দেখেন তাদের ডিসপ্লে, অনেক বেশি ভিড় ছিল, মানুষ কাস্টমার ছিল এখানে। অ্যান্ড আমরা বলতে বলতে শেডের ভিতর ঢুকে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গরু আছে, এই যে এইটা হচ্ছে সাদা একটা গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আমি একটু সিনেমাটিক ভিউ নিচ্ছিলাম। আর এখানে একটা গরু এমনভাবে আমার দিকে তাকায় আছে যেমন আমি তার অনেক বেশি লস করছি। এই যে অনেক সুন্দর। আর উপর থেকে এই মহাশয় আমাকে বারবার ডিস্টার্ব করতেছিল উপর থেকে, তাও আমি কিছু বলি নাই।
गजब बेइज्जती है।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর, এগুলা হাজার দেড় হাজার কেজি এমন গরু, মানে সাইজ অনেক বড় এটা। আরে দেখেন এগুলো অনেক বড় সাইজের গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গরুগুলার পিছনে যেতে আমার খুবই ভয় লাগতেছিল, একটা যদি গরু আমাকে মেরে দিত তাহলে।
Bye bye, tata, good bye, गया।
তো যাই হোক, মোটামুটি এই গরুগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এখানে এই ভিডিওটা অ্যাঙ্গেলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই মানুষগুলা, মানে মানুষ না, এই মুরগিগুলা, আর কিছু বলার নাই মুরগিগুলাকে। আর এখানে কাস্টমার আসছে দেখে একটা গরুকে ডিসপ্লেতে নিয়ে যাওয়া হচ্ছে, because গরুটা মেবি কাস্টমার দেখতে যাচ্ছে ডিসপ্লেতে নিয়ে গিয়ে। মাশাআল্লাহ, এর গলার কম্বল, কুজ আর লেজের চুলটা মাশাআল্লাহ জাস্ট অসাম। আর এটার একটা শর্ট একটা ভিডিও বানাইছি আমি।
আর এই যে কাস্টমারকে দেখানোর পর গরুটাকে নিয়ে আসা হয়েছে এখানে। মোটামুটি গরুটা পাগলাটে ছিল, মোটা মোটামুটি ওরকম না, কাঁপানোর মতো না আর কি। আর এই রাস্তাটা অনেক রিস্কি মাঝখানে। আর গরুটা আমাকে মানে একবারের মতো আদর করতে দেয় নাই, আমি জানি না কি জন্য গরুটা আমাকে আদর করতে দেয় নাই। আর আমি ভিডিও করতেছিলাম, আমার পায়ের নিচে ও চলে আসছে। একবার যদি আমার পায়ের নিচে পড়তো তাহলে সে শেষ। আর এই গরুটার ভিডিও মেবি আপনারা আগে দেখে ফেলছেন। ওই ভিডিওতে মানুষ আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়েছেন। আর এই এই কয়েকজনকে ভয় লাগানোর জন্য আমি এই এইরকম কাজটা করছি। আর এই যে এটা শিং, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এত বড় বুটটি কিন্তু পাওয়া যায় না। আর ওদের সাথে একটু দুষ্টামি করলাম আমি, মানে বারবার বারবার আমার পায়ের নিচে তারা চলে আসতেছিল। আর এখানে এই গরুটা মাশাল্লাহ, আর কি তেজি, মানে ডিসপ্লে থেকে সরে ভিতরে আর শেডে আসার জন্য অনেক বেশি চিল্লা চেঁচামেচি করতেছিল গরুটা, যার কারণে তারা নিয়ে আসছে। আর আমার সর্দির একটু সমস্যা, আপনারা একটু ইয়ে করে নেবেন, মানে একটু অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আমার সর্দির জন্য নাকে একটু শব্দ হচ্ছে এই ধরনের। আর এখানে এই গরুগুলা মেবি সেলের মানে সেল এখনও তেমন একটা হয় নাই, কারণ আমি তাদের পেজে ঢুকে দেখলাম এই ছোট ছোট গরুগুলা কিন্তু তারা সেল এখনো শুরু করে নাই। মোটামুটি বলতে গেলে তাদের কালেকশন এক কথায় অসাধারণ, মানে তাদের স্পেস অনুযায়ী আমার কাছে কালেকশনগুলো একদম অনেক বেশি জোস লাগছে। আর এখানে আমি গরুটাকে আদর করতে চাইতেছিলাম, বাট পারি নাই, কারণ গরুটা অনেক বেশি রাগী ছিল। আর এই যে আমার যে ক্যামেরাম্যানটা, আসলে এই ক্যামেরাম্যানটা হচ্ছে আমার দুলা ভাই। সো দুলাভাই ভিডিও করতেছিল। আসলে আমার দুলাভাই আমাকে অনেক বেশি সাপোর্ট করে এই ইউটিউবিংয়ের পিছনে।
এই যে, আর আমরা এগ্রো থেকে বের হয়ে গেছি। আর আমরা যখন চলে যাচ্ছিলাম বাসায় তখন দেখলাম ট্রাকে ট্রাকে বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরুগুলা নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকের মতো ভিডিওটি আমার এতটুকুই ছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফ্যামিলিতে চৌত্রিশ জনের ফ্যামিলিতে আপনারা একটা লাইক দিয়ে যাবেন, যাতে এভাবে উপকৃত হয়ে আরও ভিডিও বানাতে পারি। তো টাটা, টেক have fun, খুদা হাফেজ।